আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা 5-এর সেশন 1 নেটওয়ার্কের প্রয়োজনীয়তা, এই সেশনের ছক 5.1 এবং ছক 5.2 পূরণ করব। এখানে যে বাংলা রিডিং পড়াগুলো রয়েছে এগুলো খুব সুন্দরভাবে তোমরা পড়ে নিও। তো এখানে রিফাতের একটা গল্প দেওয়া আছে, পড়ে নিও। এখানে বলা হয়েছে, এবার এসো রিফাতের গল্পটি থেকে কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা বা সুবিধাগুলো সম্পর্কে জানলাম, সেগুলো নিচের ছকে লিখি। তাহলে চলো এই যে ছক 5.1 পূরণ করে ফেলি। দেখো আমরা প্রথমে লিখেছি কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে একাধিক কম্পিউটার তথ্য, হার্ডওয়্যার এবং সফটওয়্যার শেয়ার করতে পারে। দূরবর্তী অবস্থানে থাকা লোকদের জন্য সহযোগিতা এবং তথ্য বিনিময়কে সহজ করে। বিভিন্ন কম্পিউটারকে একসাথে যুক্ত করা যায়, যা তাদেরকে একটি বৃহত্তর নেটওয়ার্কে একত্রিত করে। গবেষণার কাজে ব্যবহার করা যায়। সময় ও অর্থ সাশ্রয় করে, কর্মক্ষমতা উন্নত করতে সহায়তা করে। এ হচ্ছে ছক 5.1-এর উত্তর। এবার বলছে পরবর্তী সেশনের প্রস্তুতি, আমাদের চারপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে তা খুঁজে বের করে নিচের ছকে লিখে আনি। তো ছক 5.2 কি লিখবা সেটি এখন তোমাদের দেখিয়ে দেব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমাদের চারপাশে যেসব ডিজিটাল নেটওয়ার্ক আছে, ইন্টারনেট আছে, তারপর ওয়াইফাই আছে, মোবাইল নেটওয়ার্ক আছে, তারপর কম্পিউটার নেটওয়ার্ক আছে। তো সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।